স্যার, নিজেকে সামলান। আমি জানি এটা কঠিন, কিন্তু আপনাকে শক্ত হতে হবে।
শাহনওয়াজ আকবরের হাতটা ধরে বলে।
আমার তানহা, আমার তানহা আর নেই। আমার সব কিছু, আমার স্বপ্ন, আমার ভালোবাসা সব শেষ হয়ে গেল। আমি কাকে নিয়ে বাঁচব? কেন এমন হলো? কেন কেন? আমার তানহার কি দোষ ছিল? ও তো কারোর কোনো ক্ষতি করেনি, কেন ওর সাথে এমন হলো?
আকবর তাকে বুকে জড়িয়ে নিয়ে বলে।
স্যার, শান্ত হন, শান্ত হন। এখন আর কোনো লাভ নেই, আপনাকে শক্ত হতে হবে।
শাহনওয়াজ আকবরের কাঁধে মাথা রেখে কাঁদতে থাকে। তার কাঁধে মাথা রেখে সে বলে।
আমি ওকে বলেছিলাম আমাদের বিয়ে হবে, আমাদের একটা সুন্দর জীবন হবে, কিন্তু কে জানতো আমাদের জীবন এমনভাবে শেষ হবে। আমি ওর জন্য একটা সুন্দর জীবন তৈরি করতে চেয়েছিলাম, আর দেখো ওকে এমনভাবে মরতে হলো। আমি ওদের কাউকে ছাড়বো না। যারা এর জন্য দায়ী তাদের আমি শেষ করে দেব। আমি শপথ করছি, আমি ওদের খুঁজে বের করবো আর উপযুক্ত শাস্তি দেব।
আকবর তাকে বোঝায়।
শান্ত হন স্যার। প্রতিশোধ নিতে হলে আপনাকে বাঁচতে হবে, আপনাকে শক্তিশালী হতে হবে। প্রতিশোধের আগুন আপনার ভেতরে জ্বলছে, কিন্তু সেই আগুনকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। এখন আমাদের তানহা ম্যামের জানাজা।
শাহনওয়াজ চোখের জল মুছতে আকবরের মুখের দিকে তাকায়। তার চোখ লাল, শরীর কাঁপছে। সে বলে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমি ওদের খুঁজে বের করব। আমার ভালোবাসার এই পরিণতির জন্য যারা দায়ী তাদের আমি শেষ করে দেব।
শাহনওয়াজের চোখে প্রতিশোধের আগুন জ্বলে। তার মনের মধ্যে একটাই চিন্তা, যে করেই হোক তাকে তানহার মৃত্যুর প্রতিশোধ নিতে হবে। তার মনে হয় তানহার মৃত্যুর জন্য সে নিজেই দায়ী। সে যদি তানহাকে একা ছেড়ে না যেত তাহলে হয়তো এমনটা হতোই না। এই অপরাধবোধ তার মনকে আরও যন্ত্রণা দেয়। সে উঠে দাঁড়ায়, তার মুখটা শক্ত হয়ে যায়। আকবর বুঝতে পারে এভাবে বেশিক্ষণ থাকলে শাহনওয়াজ নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে। তাই সে শাহনওয়াজকে টেনে বাইরে নিয়ে আসে। কিন্তু বাইরে এসে শাহনওয়াজ নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। বাইরে এসেই আশেপাশে থাকা ট্রলি, টপসহ অন্যান্য জিনিসপত্র ছোড়াছুড়ি করতে থাকে, যা দেখে আশেপাশের অনেক মানুষ ভয়ে পালিয়ে যায়। শাহনওয়াজ ডুকরে উঠে বলে।
তানহা, আমার তানহা, কেন আমি এভাবে ছেড়ে চলে গেলে? আমার জীবনে কি একটু সুখ লেখা নেই?
শাহনওয়াজের চোখের সামনে তানহার প্রতিচ্ছবি ভেসে উঠতেই সে আরও বেশি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। এমন সময় সে নিজের সামনে তানহাকে দেখতে পায়, অবাক হয়ে যায়।
তানহা, তুমি
তানহা হেসে বলে।
তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? আমার ভালোবাসার কি কোনো দাম নেই তোমার কাছে? তার মানে সত্যি তোমার কিছু
ধীরে ধীরে তানহার প্রতিচ্ছবি অদৃশ্য হয়। শাহনওয়াজ ক্রোধে একটা টব নিয়ে ছুঁড়ে ফেলতে যাবে, এমন সময় এক নারী কণ্ঠ বলে ওঠে।
হচ্ছেটা কি এখানে? এটা একটা হাসপাতাল, কোনো চিড়িয়াখানা নয়।
শাহনওয়াজ কণ্ঠটা শুনে থমকে যায়। অবাক হয়ে পেছনে ফিরে তাকাতে তার বিস্ময় দ্বিগুণ হয়। নারীটি এগিয়ে এসে বলে,
এসব ভাঙচুর করছেন কেন এখানে?
তুমি
আমি গাইনোকোলজিস্ট ডক্টর সোহানি চৌধুরী।
শাহনওয়াজ আরও বেশি অবাক হয়ে যায়। আচমকা সোহিনী চৌধুরীকে জড়িয়ে ধরে বলে,
তুমি তানহা, আমার তানহা। আমি জানতাম তুমি আমার ছেড়ে কোথাও যেতে পারো না।
ডাক্তার সোহিনী চৌধুরী শাহনওয়াজের এমন অনাকাঙ্ক্ষিত স্পর্শে ভীষণ অপ্রস্তুত হয়ে পড়ে। দ্রুত তাকে ঠেলে দূরে সরিয়ে বলে,
দূরে থাকুন আমার থেকে। কে আপনি? আপনার সাহস কি করে হলো আমায় স্পর্শ করার?
সোহিনীর কথা শুনে শাহনওয়াজ থমকে গেল। আকবরও অবাক হয়ে ডাক্তার সোহিনীর দিকে তাকিয়েছিল। সেও বলে ওঠে,
উনি তো একদম তানহা ম্যামের মতো দেখতে, তাহলে নিজের নাম ভিন্ন বলছেন কেন? একই রকম দেখতে দুটো মানুষ, এটাও কি সম্ভব?
শাহনওয়াজ এবার সোহিনীর কাছে এসে তার মুখটা আলতো করে স্পর্শ করে বলে,
তুমি এমন কেন করছো তানহা? আমার চিনতে পারছো না নাকি আমার সাথে মজা করছো? নিশ্চয় মজা, আমি শিওর মজা করছো তুমি।
আমি মজা করছি না। আর আপনি আমায় তানহা কেন বলছেন? আমি ডাক্তার সোহানি চৌধুরী।
না, তুমি আমার তানহা।
আকবর এবার এগিয়ে আসে। সোহিনী আকবরের উদ্দেশ্যে বলে,
আপনি কি ওনার সাথে এসেছেন? যদি এসে থাকেন তাহলে ওনাকে সামলান, উনি আমায় ভুল ভাবছেন।
আকবর বলে ওঠে।
আপনি কি সত্যি ডাক্তার সোহানি?
সোহিনী এবার বিরক্তির স্বরে বলে।
এসব প্রশ্নের মানে কি? এই হাসপাতালের সমস্ত ডাক্তারকে গিয়ে জিজ্ঞেস করুন আমি কি। অদ্ভুত সব।
শাহনওয়াজ আকবরের উদ্দেশ্যে বলে।
আকবর, তুমি তানহাকে বলে দাও ও যেন আমার সাথে বাজে মজা আর না করে। কাল আমাদের বিয়ে হবার কথা ছিল, আমরা একসাথে কত সুন্দর মুহূর্ত কাটিয়েছি, আর ও কিনা আমি চিনতে পারছি না।
এমন সময় হাসপাতালের আরও একজন ডাক্তার প্যাথোলজিস্ট শুভ ইসলাম এগিয়ে আসেন। তাকে দেখেই সোহিনী এগিয়ে যায়। আকবরও ডাক্তার শুভকে চেনে, কারণ তারা একই এলাকার। শুভকে দেখেই আকবরও তার কাছে এগিয়ে যায়। সোহিনী শুভকে বলে।
ডাক্তার শুভ, দেখুন না, এনারা আমার পরিচয় নিয়ে সংশয় প্রকাশ করছেন।
আকবর ডাক্তার শুভর দিকে তাকিয়ে বলে।
শুভ ভাই, উনি কি সত্যি?
হ্যাঁ আকবর, উনি তো আমাদের হাসপাতালে একজন প্রতিষ্ঠিত ডাক্তার। তোমরা আবার ওনার পরিচয় নিয়ে সন্দেহ প্রকাশ করছো কেন?
আকবর থমকে যায়। শুভ তার এলাকার বড় ভাই, ভীষণ মেধাবী একজন ব্যক্তি। তাকে আকবর বিশ্বাস করে, তাই সে আর সন্দেহ প্রকাশ না করে বলে,
আসলে উনি হুবহু আমাদের পরিচিত একজনের মতো দেখতে, আর সে কারণেই যাই হোক আমাদের বুঝতে ভুল হয়েছে।
অতপর সে ডাক্তার সোহিনীর দিকে তাকিয়ে দুঃখ প্রকাশ করে বলে,
স্যারের ব্যবহারের জন্য আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আসলে আপনি না একদম ওনার ফিয়ন্সের মতো দেখতে, আর ওনার ফিয়ন্সে আজকে একটা দুর্ঘটনায় মারা গেছেন, ওনার লাশ মর্গে।
ডাক্তার সোহিনী এবার নরম সুরে বলে,
ও, তাহলে এই জন্য উনি এমন করছিলেন? আমি বুঝতে পারছি ওনার অবস্থাটা। হয়তো সত্যি ওনার প্রেমিকার সাথে আমার কিছু মিল আছে। যাই হোক, আপনারা ওনাকে সামলান, আমি আসছি।
বলেই সোহিনী বিদায় নেয়। ডাক্তার শুভ তার পেছনে যায়। শাহনওয়াজ তাদের পেছন পেছন যেতে নিতেই আকবর তাকে আটকে বলে,
দাঁড়িয়ে যান স্যার, উনি তানহা ম্যাম নন, উনি সম্পূর্ণ ভিন্ন একজন ব্যক্তি।
কিন্তু এটা কিভাবে হয় আকবর? তুমি দেখলে ওনাকে? উনি একদম আমার তানহার মতো দেখতে। ও যদি আমার তানহা না হয় তাহলে ও কে?
শুভ ভাইকে আমি চিনি স্যার, উনি আমার বড় ভাইয়ের মতো। উনি অন্তত আমি মিথ্যা বলবেন না। তবুও আপনি চিন্তা করবেন না, আমি নিজের মতো খোঁজ নিচ্ছি, দেখা যাক কিছু করতে পারি কি না। আপনি নিশ্চিন্তে থাকুন, তানহা ম্যামের জানাজা ও কবরের।
শাহনওয়াজ চেঁচিয়ে উঠে বলে,
না, আমার তানহা বেঁচে আছে, তুমি দেখলে না? তারপর ওর কিসের জানাজা হবে? আমার বিশ্বাস ওই ডাক্তারই আমার তানহা। নিশ্চয়ই ও কোনো কারণে নিজের পরিচয় লুকিয়ে চলেছে। আসল সত্যটা আমি সামনে আনবই।
বলেই শাহনওয়াজ সামনে এগোয়। এদিকে আকবর ভাবতে থাকে,
আসল সত্যটা তাহলে কি?
ডাক্তার সোহিনী নিজের কেবিনে প্রবেশ করে বিশ্রাম নিচ্ছিল। তার মাথা থেকে তখনও ওই ব্যাপারটা যায়নি। সে বিড়বিড় করে বলে,
সত্যি কি ওই লোকটার ফিয়ন্সি আমার মতোই দেখতে? কিন্তু এটা কিভাবে সম্ভব? চেহারায় কিছুটা মিল থাকা স্বাভাবিক, কিন্তু হুবহু এক, এমন কথা তো শুধু মুভিতেই মানায়, বাস্তবে না, বাস্তবে এটা সম্ভব না।
এমন সময় আচমকা শাহনওয়াজ সোহিনীর কেবিনে প্রবেশ করে দরজাটা লাগিয়ে দেয়। সোহিনী উঠে দাঁড়িয়ে বলে,
What the hell, are you lost your mind?
Shahnawaz বাঁকা হেসে বলে,
বাহ, বেশ ভালো ইংরেজি শিখে গেছো দেখছি।
বলেই সে এগিয়ে এসে সোহিনীর কাছাকাছি চলে আসে। সোহিনী পিছিয়ে গিয়ে দেয়ালে ঠেসে যায়, চিৎকার করে বলে,
দূরে যান আমার থেকে, সিকিউরিটি।
আমাকে তুমি আর নিজের থেকে দূরে সরাতে পারবে না তানহা। তোমাকে চিনতে আমি কখনোই ভুল করবো না। তুমি আমার তানহা, তোমার স্পর্শে আমি তোমাকে অনুভব করতে পারি।
সোহিনী শাহনওয়াজকে দূরে ঠেলায় ব্যর্থ চেষ্টা করে। শাহনওয়াজ বলে,
কেন আমার মিথ্যা নাটক করেছ? আমার সামনে তোমাকে এমন লুকোচুরি খেলতে হবে? অন্তত আমাকে সত্যটা বলো যে তুমি আমার তানহা।
I am gynaecologist Sohani Chowdhury, not Tanha. Got it?
এসব ইংরেজি বলে তুমি নিজেকে সোহিনী প্রমাণ করতে পারবে না। তুমি আমার তানহা।
সোহিনী এবার ভয় পেয়ে পাশে থেকে একটা ফুলদানি তুলে নিয়ে শাহনওয়াজের মাথায় আঘাত করে। শাহনওয়াজ হতবাক হয়ে যায়। এর মাঝে কেবিনের দরজা ভেঙে সিকিউরিটি ঢুকে পড়ে। শাহনওয়াজের কপালে রক্ত, চোখে অবিশ্বাস। যতটা না রক্তক্ষরণ তার মাথা থেকে হচ্ছে, তার থেকেও বেশি রক্তক্ষরণ হচ্ছে তার হৃদয়ে। তার দু চোখে অশ্রুসিক্ত। সোহিনী বলে ওঠে।
এই পাগলটাকে বের করুন এখান থেকে। He want to molest me.
এরকম অভিযোগ শুনে শাহনওয়াজ তাজ্জব বনে গেল। শাহনওয়াজও নিজেকে সামলে নেয়। সোহিনীও ততক্ষণে বোধ হয় কিছুটা অনুতপ্ত বোধ করে। শাহনওয়াজের মাথায় রক্ত দেখে, তাই সে গার্ডসদের উদ্দেশ্যে বলে।
আপনারা বাইরে যান, এই দিকটা আমি সামলে নিচ্ছি।
গার্ডসরাও বেশি কিছু না ভেবে বেরিয়ে যায়। সোহিনী এবার ফার্স্ট এড বক্স নিয়ে শাহনওয়াজের কাছে গিয়ে তার মাথায় ব্যান্ডেজ করে দিতে দিতে বলে,
দেখুন, আমি আপনাকে এভাবে আঘাত করতে চাইনি, কিন্তু আপনি যেভাবে আমার উপর হামলে পড়ছিলেন তাতে এছাড়া আর অন্য কোনোই উপায় ছিল না আমার কাছে।
সোহিনী খুব যত্ন সহকারে মাথায় ব্যান্ডেজ করে দিচ্ছিল। শাহনওয়াজ সোহিনীর স্পর্শে ভীষণ আবেগময় হয়ে পড়েছিল। আচমকা সে বলে ওঠে।
এরপরে তুমি বলবে তুমি আমার তানহা নও?
সোহিনী এবার দ্রুত দূরে সরে গিয়ে বলে।
আমি মানবতার খাতিরে আপনার সেবা করতে চাইছিলাম, কিন্তু এখন দেখছি আপনি এটারও যোগ্য নন। যাই হোক, আপনার যা ভাবার আপনি ভাবতে পারেন, কিন্তু আমার কথা পরিষ্কার। আমি হলাম ডাক্তার সোহানি চৌধুরী, তানহা ফানহা নই।
বলেই সোহিনী চৌধুরী দ্রুত বেরিয়ে যায়। শাহনওয়াজ তার যাওয়ার পানে তাকিয়ে থাকে। এর মাঝে আকবর এসে শাহনওয়াজের পাশে বসে বলে।
স্যার, সব কিছু ঠিকঠাক তো? আপনার মাথায় এটা কিসের আঘাত লাগছে?
যেখানে আমার মন পুরো ক্ষত বিক্ষত, সেখানে তুমি আমার মাথার আঘাত নিয়ে চিন্তিত আকবর।
স্যার, আমি তো।
আমার কেন জানি এই ডাক্তার সোহিনীকে আমার তানহা মনে হচ্ছে। আচ্ছা, আমি কি তানহাকে চিনতে এতটাই বড় ভুল করতে পারি?
আকবর বলার মতো কিছু খুঁজে পায় না। শাহনওয়াজ আবারও বলে ওঠে।
আমার মনের সন্দেহটা কিছুতে দূর হচ্ছে না আকবর। এই ডাক্তার সোহিনীর উপর আমার নজর রাখতে হবে, তাহলে সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে।
আপনি কি করতে চাইছেন স্যার?
আপাতত শুধু সত্য উদ্ঘাটন করতে চাইছে, আর এর জন্য তোমার একান্ত সাহায্যের প্রয়োজন।
জি স্যার, বলুন আমি কি করতে হবে?
যেভাবে তানহা সব বায়োডাটা জোগাড় করেছিল, ঠিক সেভাবে এই ডাক্তার সোহিনীর সব বায়োডাটা বের করে আনবে।
আচ্ছা স্যার।
শাহনওয়াজ বলে ওঠে।
তুমি যদি সত্যি আমার তানহা হয়ে থাকো তাহলে এইভাবে আমার চোখে ধরে দিতে পারবে না। তোমার সত্যটা আমি বের করবই।
শাহনওয়াজ সিদ্দিকী ম্যানশনে এসে উপস্থিত হন। গতকাল থেকে তার মানসিক অবস্থা খুব একটা ভালো না, তবুও সে নিজেকে যথাসম্ভব শান্ত রেখে মর্জিনা বেগম ও আসগর ইসলামের সামনে আসে। এসেই গুরু গম্ভীর স্বরে বলে,
তানহা তো আপনাদের মেয়ে, তবু মৃত্যুর খবর আপনাদের মাঝে এর দুঃখের ছিটে ফোটাও তো আমি দেখতে পাচ্ছি না।
মর্জিনা বেগম বলে ওঠেন,
দুঃখ কি এভাবে মাপা যায়? আমাদের ভেতরে এখন কি অবস্থা সেটা আমরাই জানি। দুঃখে বুকটা ফেটে যাচ্ছে।
বলেই হাউমাউ করে ডুকরে ওঠেন। আসগর ইসলামকেও গুঁতা মেরে তার তালে তাল মেলাতে বলেন। তাদের এমন অভিনয় দেখে শাহনওয়াজ বিরক্তির সুরে বলে,
আমি জানি আপনারা তানহার মৃত্যুতে একটু দুঃখ পাননি, তাই এসব লোক দেখানো কান্না বন্ধ করুন। আরেকটা কথা, আপনাদের মেয়ে মিম ও কোথায়? ও তো কাল ছিল তানহার সাথে।
মর্জিনা বেগম বলেন,
মিমের কোনো খবরই তো আমরা পাচ্ছি না। ও তো কাল থেকে নিখোঁজ। আমাদের এক মেয়েকে তো হারিয়ে ফেললাম, আর এক মেয়েকেও।
বলেই কাঁদলেন তিনি। শাহনওয়াজ বলে,
মিমকে খোঁজার জন্য আমি লোক লাগিয়েছি, ওকে খুঁজে পাওয়া আমার জন্য জরুরি। যাই হোক, আমার আপনাদের থেকে, বিশেষ করে আপনার থেকে একটা কথা জানা ছিল।
আসগর ইসলামের দিকে ইশারা করে বলে শাহনওয়াজ। আসগর ইসলাম বলেন,
কী জানতে চাও?
আচ্ছা, তানহার কি কোনো যমজ বোন আছে?
যমক বোন? না তো, যমক বোন তো নেই।
মর্জিনা বেগম বলেন,
আপনি হঠাৎই এই কথা কেন জানতে চাইছেন? ওর যমজ বোন আবার কোত্থেকে আসবে? ও তো একাই জন্মেছিল যদ্দূর আমি জানি।
শাহনওয়াজ বলে,
আচ্ছা, আপনারা যান।
তারা দুজনে চলে যায়। একটু পর আকবর আসে। আকবরকে দেখে শাহনওয়াজ বলে ওঠে,